নমস্কার, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল মঙ্গলবার, 18ই ফেব্রুয়ারি, বিকেল এখন 3:30 বাজে। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমাদের খেতে যাব। তো মাকে অনেক দিন ধরে বলছিলাম যাব যাব, কিন্তু আবহাওয়াটা খুব বিশেষ একটা ভালো না থাকায় আসা হচ্ছিল না। প্রায় সময় বৃষ্টি দিচ্ছিল আর খুব ঠান্ডা। আর যেহেতু আজকে রোদ ছিল দিনটা, তো মাকে বললাম যে চলো আজকে যাই। তো এই যে এই হলো আমাদের ক্ষেত। তো এখানে আর কি বাবা একটু শাকসবজি করেছে। তো ওই পাশে যে দেখালাম ওটা আমাদের জেঠুদের ক্ষেত। তো ওখানেই পিকনিক খেয়েছিলাম 1st জানুয়ারিতে। তো দেখো বাবা এখানে কত কিছু করেছে, aalu, ধনিয়া, গাজর, তারপরে একটু সর্ষেও করেছিল। তো সর্ষেগুলো আর কি ভালো হয়নি, কিন্তু আলুগুলো খুব ভালো হয়েছে। তো এই যে দেখো, এইখানে ধনিয়া পাতাগুলোও ভালো হয়েছে। আর এইখানে আছে হলো এটা ভেন্ডি গাছ। তো এই যে এইখানে ভেন্ডি গাছ লাগিয়েছে, আর এ পাশে সর্ষে লাগিয়েছিল, তেমন একটা ভালো হয়নি। আর এখানে হলো ওলকপি লাগিয়েছে, এই যে ছোট ছোট, আর কয়েকটা বড় হয়েছে, এই যে এগুলো বড় হয়েছে। তো মা বলল যে কয়েকটা ওলকপি নিয়ে নেই বাড়িতে খাবার জন্য। তো মা ওখানে ওলকপি ছিঁড়ছিল কয়েকটা। আর এদিকে দেখো সানসেটও হচ্ছে আর কি আস্তে আস্তে। তো এই যে দেখো আমাদের ক্ষেতটা কি সুন্দর লাগছে। এরকম শাক সবজি দেখে তো আমার খুব ভীষণ ভালো লাগে আর কি। তো এইখানে দেখো, এখানে বিন লাগিয়েছে, বিন গাছ। আর এদিকে মা উলকপি তিনটা মতো নিয়েছে, আর এখানে বাড়ির জন্য ধনিয়া পাতা ছিঁড়ছে। তো তারপর এখানে চলে আসলাম আমাদের জেঠুদের খেতে। তো এখানে দেখো জেঠুরা aalu করেছিল, আগেই আর কি করেছিল, সেগুলো এখন উঠাচ্ছে। আর এখানে বেগুন গাছ, বেগুন হয়েছে। এদিকে আছে পেঁয়াজ রসুনের গাছ, তো ওগুলোও বড় হয়েছে আর কি। আমার এগুলো শাক সবজি খেতে আসলে এতটা মনটা এত ভালো হয়ে যায়, কি আর বলবো। তো এখানে দেখো আরও অনেক কিছু করেছে জেঠুরা। এখানে আর কি মটরও করেছে, মটর এই যে বড় হয়ে গেছে, এগুলো মটরগুলো হয়ে গেছে। আর এদিকে আছে বাঁধাকপি, তারপরে ফুলকপি, এই যে অনেক কপি করেছে, আর কপিগুলোও ভালোই হয়েছে। আর এইদিকেও আছে পেঁয়াজ গাছ। আর আমি দেখো এখানে এসে দেখতে পেলাম যে এখানে অনেকগুলো বথুয়া শাক আছে। তো বথুয়া শাক খেতে কারা কারা ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তাই আমি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনেকগুলো বথুয়া শাক নিচ্ছিলাম। তো দেখতে থাকো ভিডিওটি।
এই যে আমি শাকগুলো উঠিয়ে উঠিয়ে এক জায়গায় আর কি জমা করছিলাম। আর এদিকে দেখো মা আর বম্মা মিলে এই যে aalu তুলছিল, আর আমি এই যে আরও কয়েকটা তুলে নিলাম, দুদিন মতো খেতে পারবো আর কি। তো এই যে শাক, এভাবে শাক তুলতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। এভাবে শাক তুলতেও কিন্তু খুব ভালো লাগে। তো তারপরে যে দেখলাম যে মারা aalu তুলছে, তো আমিও ভাবলাম আমিও কয়েকটা তুলে দিই। তো এই যে এখন আমিও aalu তুলছি। তো এভাবে এক এক করে aalu তুলতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন 4:45টার মতো বাজে, আমি আর মা এখন বাড়ি যাচ্ছি। এই যে মা এখানে aalu আর ধনিয়া পাতা, কপি এগুলো নিয়ে নিয়েছি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।